সকাল থেকে এই যে ঘোরাঘুরি করতেছি, কু আমার চিকুনিরে তো দেই না না।
অত চেঁচাইতেছ কে? আমি তো আয় বসছি।
হাদর তোমার লাগে কত অন্ধ এগারো রয়েছে, তুমি হগলে না আয়া কইতেছ আমি তো আয়া করছি।
না সাকিব ভাই, আমি কুম্বাল থেকে তো খাড়া হয়ে রয়েছি।
আল্লাহ রে, কি কইছে কেলা কই আসো, আমার বাইরে ধরে মারো, আমার বাইরে খেলছে।
তো তোমার বাই ডাকতাম নাকি তোমার জানু ডাকতাম?
হগলে একটা ঠিক কথা কইছে চিকুনি, জানু রাখলে তো আমি খুব খুশি হইতাম।
আমার তো খায়া কাম নাই, আব্বা আমার লাগে জানু কিনে লইব বয়ে বয়ে খায়।
আরে কি বাজে বুঝায়, আরে ভাগলি জানো তো খাওয়া জানা।
ওই চিকুনি, তোর আব্বা ডাকতেছে, তুই না করে আলাপ করতেছ। তে ভাই আমি যাই গে, আমি অন্য সময় আলাপ করাম না।
আরে যাই ভাই তো খারাও দুইটা আলাপ করে নেই।
ফটাফট করন, আমার আবার টাইম নাই, আব্বা বেহুশ হয়ে যেতেছে।
হায় আল্লাহ, তার বোনটা অত সুন্দরী, আর আমি চিকুনালি লগে কাল্লা ফেসার লগে আলাপ করতেছি। আচ্ছা চিকুনালি তুমি যাও গা, তোমার বোনটারে না কারা করে তুই যাও।
তুমি তো তুমি বান্দর, তুমি শয়তান, তোমার লগে আমরা দুনো বোনের থেকে এক বোনে আলাপ করতাম না, আমরা যাই আমরা।
ও টাকলা কাকা, এবার আমি চাইনা লগে দুইটা আলাপ করি।
কি বাবা, কসাই শুনি, আমার আবার সময় নাই।
আরে কাকা, সময় তো থাকতোই না, হুন আমি একটা আলাপ করি, সেটা না লগে কি আলাপ করা অপরাধ?
না তো বাবা, কেলা কইছে অপরাধ, আমি কি কইছি?
অপরাধ যদি না কাকা, তো আমি এই যে আইনের পিছে দুইটা সিঁড়ি লগে আলাপ করতেছি, তারা আলাপ করতো না বললে আমার গালি গোলা ফেরা যাইতেছে গা।
খারো বাবা, আমি দেখতাছি।
কিরে এডি তো দেখা যা আমারই মেয়ে, তোরাই না কি করস? এই খাইছে এডি বলে টাকলা কাকুর মেয়ে, ওহন তো আমার হাতের লাড়ি দা বাইরিয়া মাথা তো বাড়াইলবো, আমি আগে বাগি দেই। হে হে শালার ফুট খারো কই যাবি, আমার লাড়ি দাদা বাইরিয়া দার দুরুজ বানাইলাম হেবারে। আল্লাহ গো, বাবা গো, মা গো, আমারে বাঁচাও, কেলা কই আছো? খারো দৌড় বাইরিয়া কই যাবি, মাথাটা হেবারে সেগাই আর বা। তোরা হন কারে রয়েছিস কোন কথা, কারো তোর আর বাড়িতে দেখতাছি আমি।
আমি যাইতাছি গা বাবা, আমি তাই বাঁচাইছিলাম নাই, বান্দর দেয় আমার চুর করে লইছে, মাইরো না বাবা, আমি যাইতাছি গা।